শিক্ষা প্রতিষ্ঠান খোলার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলুন একটু বিস্তারিত জানি। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, তাহলে পরবর্তী সব খবর সবার আগে পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি স্কুল কলেজ খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার 2 সেপ্টেম্বর সংসদে সিরাজগঞ্জ 6 আসনের এমপি হাবিবুর রহমান স্বপনের মৃত্যুতে আনা শোক প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে প্রধানমন্ত্রী এ নির্দেশনার কথা জানিয়ে বলেন, সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। শিক্ষকদের টিকা দেওয়া হয়েছে। শিক্ষকদের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদের পরিবারের সদস্য সহ যেন টিকা দেওয়া হয় সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী আরও বলেন, স্কুলের ছেলেমেয়েদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার কতগুলো নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা মেনেই টিকা দেওয়ার ব্যবস্থা নিচ্ছি। যার জন্য কিছু ফাইজার টিকা ইতিমধ্যে পৌঁছেছে, আরও কিছু পৌঁছাবে। তাছাড়া অন্যান্য টিকাও আসতেছে। ইতিমধ্যে টাকাও পাঠিয়ে দেওয়া হয়েছে। অলরেডি 6 কোটি টাকার টিকা আমরা পাঠিয়েছি। পর্যায়ক্রমে টিকা আসতে থাকবে, কারণ এগুলো সংরক্ষণ ও প্রদানের পরিকল্পনা আমাদের নিতে হচ্ছে। তো বন্ধুরা, আসলে আপনারা বুঝতেই পারছেন শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন। এখন দেখার বিষয় সংক্রমণের হার কতটা নিচে নামে। তো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।